সেই দশকে আমলগুলো আমরা করব তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি শরণ করা জিকির করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন হুকুরুল্লাহ ফি আইয়ামিন নির্দিষ্ট দিনগুলোতে তো তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি শরণ করো আল্লাহ শরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এনগেজমেন্ট আমাদেরকে আল্লাহর শরণতপরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু শরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোন সুযোগ নাই নেক্সুরতে শয়তান আসে আমি তো ওয়াজ শুনি মোবাইলে সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেল শুনি আরে ভাই ওয়াজ শুনে আর কোরআন তেল শুনি প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেল শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শোনার নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইল টিপাই জাহেজ নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাই আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করে আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তালাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকী বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মত নেয়ামত পায় নাই আল্লাহ তালা আমাদেরকে কত নেয়ামত দিয়ে রেখেছে সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বলে যে ভাই আমাদের সাথে সিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু বেশ কম হওয়ার কারণে ও সিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তালা সৃষ্টি করছেন যে সব কিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য নামে মানুষ হয়েছে আরশো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে বা ওয়ান পার্সেন্ট অর্ধেক যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহ এমন নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্মরণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয়ে আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম কিভাবে আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহর আলমী এইভাবে সেট করলেন এটা এইভাবে কাকতে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কিভাবে আপনার শরীরের আবর্জনা বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আবার সেটাকে এমন ভাবে আল্লাহ তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রোগী ছিল না কেউ সব শেষ রোগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বুঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজ কাম্পার দিয়ে সুহান যে ভাই আল্লাহ তালা কি নামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দেয় অবনত এমনিতেই হয়ে যাবে তো আল্লাহর স্মরণের অংশ হিসেবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্ন আক্রান্ত গত শুক্রবার আগে শুক্রবার এই মসজিদে আশেপাশের হাউসিং হাউজিংয়ে থাকেন কোনো এক ভাই এসে আমাকে চোখের মুস্তে মুস্তে বললেন ভাই টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদল বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাংকে বোধহয় টাকা জমাইছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা নেন তো ছেলে কি হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতাল বেড়ে শুয়ে আছে হাসপাতাল বেড়ে শুয়ে আছে, ছেলেটা কি হয়েছে তা যে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাবো আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমানার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ এখানকার তো সেই দৃশ্য দেখে আমার সাথে আরো একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক রাখতে পারেন প্রত্যেকটা মানুষ কাঁদছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য না ছয় বছর একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ তালা আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার কপালে চুমু খাবেন তাকে কোলে নিবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবে আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেইন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছে এই রকম নেয়ামত যদি আপনি খোঁজেন তো একটা ডায়েরি নিয়ে বসলে ডায়েরির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নিয়ামত লিখে শেষ করতে পারবেন না একজন তার স্কিনে সামান্য সমস্যা হয়েছে জটিল কিছু না স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে হাসপাতালে যায় দেখেন কি নির্মম দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তোবা আরেকজনের হয়তো সামান্য একটা নখ উঁফুড়ে গেছি তার ব্যথা কাতরাচ্ছেন আল্লাহতার নখ গুলো ভালো রেখেছেন আল্লাহতেলা এমনি এমনে করাটা বলেন নাই গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নেয়ামত তোমারে গাছ এক শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপরে যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলো ডাবল সেগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে পারবে না কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলেন একজন মানুষ আছে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকে না আমাদের কাছে আসে মানুষ সবসময় ভাই এই বিপদ সে বিপদ তো আমরা বলি ভাই ধৈর্য ধারণ করেন বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শিখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুড়া গুঁড়া হয়ে গেছে যাচ্ছিল জরুরি কাজে চাকরিটা কারণে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহ শুকর আদায় করতে হয় আপনি আলহামদুলিল্লাহ বলেন কি যুক্তি আছে বলেন তো বেটা মরতেছে আপনি বললেন আলহামদুলিল্লাহ বলেন বলেন এই আলহামদুলিল্লাহ বলাটা যৌক্তিক না অযৌক্তিক কেমনে যৌক্তিক এটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো ছুটে না বলবে এর থেকে খারাপ হতে পারতো দিস ইজ দ্য পয়েন্ট আপনার বাসা চুরি হলো চোরে যা ছিল ফোন ফোন যেগুলো যেগুলো নেওয়ার মতো স্বর্ণগণা সব নিয়ে চলে গেছে ঈদের মধ্যে বাড়িতে গেছেন সব নিয়ে চলে গেছে আপনি যখন দেখলেন সব চুরি নিয়ে গেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ এখন বাহ্যিক ভাবে মনে হচ্ছে যে পাগল না সব চুরি নিয়ে গেছে সে বলে আল্লাহ শকর খুশি হয়েছেন আপনি এই আল্লাহ শকরের যৌক্তিকতাটা কোথায় বলেন তো যৌক্তিকতা হলো চোর অনেক কিছু নিয়ে গেছে ঠিক আছে ফ্যানটা খুলতে পারেনা আলহামদুলিল্লাহ যদি চোর হইতো যে বাড়িতে গেছে গ্রামের বাড়িতে সারা রাত ধরে ফ্যান খুললি বা সমস্যা কি হিসাবে টাকা পাবো আমার খাট আছে হাই বাতিল অনেক কিছু রেখে গেছে অনেক চুরিতে এরকম হয় যে উপরে আর নিচে ফ্লোর ছাড়া সব রেখে চলে যায় এরকমও তো হইতে পারতো আর চুরি না হয়ে যে এখানে অগ্নিকাণ্ড হইতো আর আগুনে সব ছাই হয়ে যেত ভূমিকম্পে সব মাঠের নিচে ধসে যেত তাহলে কি হতে পারতো তো তার চেয়ে তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এই জন্য ইমানদার কখনো দুঃখে থাকতে পারে না ইমানদার যদি ইমানদার হয় দুঃখ তাকে স্পর্শ করতে পারে কারণ সকল দুঃখেই তার কি আছে সান্ত্বনা আর বেইমানের কি আল্লাহ অবশ্যই কোনো সান্ত্বনা আছে সে কি বলবে করে অস্থির হয়ে ভাঙসুর করে বেচারা কোনো সান্তনা আছে কপাল পড়া আল্লাহ এজন্য কোরআনে বলেছেন জালিকা বিআম্মা আল্লাহ মাওলা লযিনা আমান এটাই কারণ যে ইমানদারদের এক অভিভাবক আছেন মহান আল্লাহ তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে সে জানে আসল রাস্তা এখনো ওপেন আছে তাকে কেউ হারাতে পারে না শেষ মুহূর্তে পর্যন্ত সে আল্লাহর কাছে সাহায্য চায় অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসেবে আল্লাহর নেয়ামতগুলো চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ নেয়ামতগুলো বেশি বেশি করবেন সাধারণ কামল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি করা ভালো কথা বলা কাজের আদেশ দেওয়া কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো কাজগুলো বেশি বেশি করতে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুণা করলে অন্য টাইমে গুণার চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল চাঁদ ওঠার আগে আগে চুল ন গো অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে জিলহজের চা উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল কিছু কাটবেন এটা কোরবানি করবেন করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাকমির তাহলিল বেশি বেশি পড়া ফা ফির তাহলিল নবী সাল্লাহ বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাই লহিল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবি কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যেই উচ্চ声 বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যতা শরণ এখন আপনি ভূমিকুলেতে কয়েকটা দোকান আছে অথবা চিটাড়ং গড়ে বাজার আছে আপনি বাজারে जाया সবাই কিনা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ কি হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবাই মধ্যে অনেক লোক বাজারে বাজারে জমজমাট আপনি যে জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যেই মানের রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সুন্নটা ওই সাহাবীর জিন্দান নিয়ে তো একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যাতে তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকে পড়তে হয় তো আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাহলে তাকবির তাহলে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিল হজলে এই দশ দিন আপনি দেখবেন তাদের গেইটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লু ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবীর সমুদূর কণ্ঠে চলছে আল্লহ অকবরল্হ আকবর লা ই লাহ ইল্লাহ্ লহল্লাহ আকবর ইল্লাহ ই হাম অথবা অন্য তাকবির চলছে আল্লাহ আকবর কবি র বল হামদুল্লাহি ক্যাথি রসুম হান আল্লাহ হামদিহিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারাই যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখনো অনেক জায়গা আছে যে দোকানদার ওই আর আমাদের আজহা আসে এখন জাগানাকা হাঁটতে পারবেন না গরুর বাজা ছাগলের হা গান চলে এখানে আমি যখন ভ্রমণ বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদুল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগানাকা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক এখানে অন্য কিছু এটা লাগান রে ভাই আর আপনার গানের অত্যাচারে আশেপাশে মানুষ পারে পারে না না থাকতে মানুষ এগুলো মনুষ্যত্ব থাকার কথা না দুইবার আমি শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝাই থামাইস সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যাখা কা গান চলছে চলার কথা তাকবির তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমদ তাহিল করার বাচ্চাদেরকে শিখে দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির শিখটা বিশেষ ভাবে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিনের রোজা রাখবেন আরাফাত রোজা রাখলে কি লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি বা আসেন সেটাও ছোট ছোট আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সুন্নাদ আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই আমলের তফিক দান করুন